আমাদের প্রধানমন্ত্রী যখনকার প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা উনি ওনাকে যথেষ্ট সম্মান করতেন প্রক্রিয়ার মধ্যে গিয়ে সংশন সভা যাবে বাংলাদেশের রাষ্ট্রপতিও আসলে সাইন না করে ফেরত দিতে পারেন কিন্তু তিনবার ফেরত দিলে সেটি আপনা আপনি এটি গ্রহণ হবে এরকম কিন্তু তিনি তো আসলে আমরা রাষ্ট্রপতি স্বাগত আবাদকে দেখেছি ফেরত দিতে না না এটা উনি ফেরত দিয়েছেন উনি উনি ব্যক্তিত্বের কারণে দিয়েছেন আমি একটু বলি হয় দিনের অনুমোদন নাও করেন ধরে হবে অনুমোদন আচ্ছা ঠিক আছে আমার হয়েছে কি সাহুদ্দিন সাহেব রাষ্ট্রপতি হিসাবে যে ক্ষমতা প্রয়োগ করেছেন যেটা উনি সংবিধানের মানে উনার ইন্টারপ্রিটেশন যে করেছেন এবং এমন ব্যক্তি ছিল আমাদের প্রধানমন্ত্রী ছিলেন বলেছেন ভারতের শত্রু প্রয়োগ এত না ওখানে প্রথমে উইথকে বলতে হবে যে এই প্রস্তাবের ব্যাপারে বা এই আইনের ব্যাপারে বিপক্ষে ভোট দেওয়া যাবে না হরে ধরে হবে না প্রথমে বলতে হবে যে এটার বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না উনি জানিয়ে দিবেন তারপরে যদি কেউ ভোট দেয় ভোট দেওয়ার পর যদি তাকে পনেরো দিনের মধ্যে ক্ষমা না করা হয়

অনেক কালো আইন হয়েছে বিশেষ ক্ষমতা আইন হয়েছে র্যাবের দায়ী মুক্তি আইন হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হয়েছে এগুলো কি ভালো আইন খারাপ আইন তো এই খারাপ আইনগুলো যখন পাশ হয়েছে গত পঞ্চাশ বছরে এরকম প্রায় আপনি বিশ ত্রিশটা আইন পাবেন যেটা অত্যন্ত মানবাধিকার বিরোধী আইন এই বিশ ত্রিশটা আইন যখন পাশ হয়েছে পঞ্চাশ বছরে একজন সংসদ সদস্যেরও ইচ্ছা হয় নাই

আপনি যদি আরেকটু মিলিয়ে দেখেন আমাদের রাজনৈতিক দলের মধ্যে বিএনপি নেত্রী এবং আওয়ামী লীগের নেত্রী বিএনপি নেত্রী করতে পারতেন আধিপত্য তাকে মনোনয়ন দেওয়া হবে এখানে প্রধানমন্ত্রী সরি এখানে আওয়ামী লীগ নেত্রী বিএনপি নেত্রী জাতীয় পার্টি নেত্রী এমনকি ছোট ছোট দল রাশেদ খান মেনন ইনু সাহেব ওনারা ওখানে রাজার মতো দল চালান একক ভাবে দল চালান আমরা যে ডক্টর কামাল হাসানের কথা বলি উনিও এককভাবে দল চালান ওনারা নমিনেশন দেন

সেটাকে আপনাকে আমাকে বিএনপির প্রধানমন্ত্রী আওয়ামী লীগের প্রধানমন্ত্রী জাতীয় বাণীর কি করছে সেটা ওনারা রাষ্ট্রের প্রধান করে এখন আপনার একটা পত্রিকা আছে সেই পত্রিকাতে সে তার ছেলেকে না রাখলো তা আপনাকে আমাকে এফেক্ট করে না এবার একটু তার ব্যক্তিগত সম্পত্তি কিন্তু এটা তো রাষ্ট্র এটা ব্যক্তিগত সম্পত্তি না একটা কথা হচ্ছে উদাহরণ তৈরি করার দায়িত্ব কার উদাহরণ তৈরি করার দায়িত্ব তো প্রধানমন্ত্রী দে প্রধানমন্ত্রী কিন্তু বলি নাই প্রধানমন্ত্রী ওকে আপনি কি মনে করেন যে মানে আহ ষোড় সংশোধনী বাতিল অবস্থায় এখন বিচারকদের অপসারণের দায়িত্বটা আসলে কার কাছে আছে কোর্টে কেস পেন্ডিং আছে যেটি যে ষোড়শ সংশোধনী বাতিল যে রিভিউ পিটিশন করেছেন সেটি শুনানি হওয়ার কথা বা চলছে দেখেন সবচেয়ে কেন হ্যাঁ এখন এটা এত মানে কেন পেন্ডিং আছে এত খুব স্বাভাবিক ব্যাপার না এত গুরুত্বপূর্ণ একটা জিনিস যে জন্য আপনার মনে আছে কিনা জানিনা যে আমাদের আগের যে প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি মাহমুদ হোসেন সাহেব উনি কিন্তু তিনজন হাইকোর্টের জাজের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন ওনারা এখন বিচারের কাছ থেকে মানে বিরত থাকতে বলা হয়েছে ওনাদেরকে বিচার করতে দেওয়া হচ্ছে না তার মানে সিরিয়াস অভিযোগ আছে ওনাদের বিরুদ্ধে এই তিনজনের বিরুদ্ধে কিন্তু আর কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না এটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে নাকি নাই এই খোলাটি পরিস্থিতির কারণে তো এইরকম একটা জনগুরুত্ব সম্পূর্ণ বিষয় রিভিউটা এতদিন পেন্ডিং রাখা হয়েছে কেন তো এটা নিয়ে তো অনেকে অনেক কথা বলে যে আপনারা রিভিউ আসলে এতদিন পেন্ডিং রাখছেন কেন যে যারা রায় দিয়েছিল সৌর সংশোধনী বাতিল করে তারা সবাই রিটায়ার করার পরে তারপর আপনারা প্রসিড করবেন নাহলে কেন রেখেছেন তো এই জিনিসগুলো তো গভীর সন্দেহের সৃষ্টি করে এবং বিচার বিভাগের উপর সরকার কতভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় সেটাকে আরো ভালো করে ফুটিয়ে তোলে তা আমি একটা কথা আপনাকে বলি যে যখন আপনার আমাদের কিন্তু বাহাত্তর সনে সংবিধানই ছিল যে সংসদের মাধ্যমে বিচারকদের চাকরির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে যেটা গভর্নমেন্ট পনেরোশো সংশোধনের মাধ্যমে ফিরিয়ে এনেছেন আর আমাদের যে এই সুপ্রিম কাউন্সিল আমলে হয় পয়েন্ট কি করা আলোচনা আমাদের জাজরা আছে না ওনারা যখন সুযোগ পান আর কি এই যারা পঞ্চম সংশোধনী বাতিল করেছেন বাতিল করেছেন ওনারা প্রচন্ড ভাবে সামরিক শাসন সামরিক বিধি এগুলোর বিরুদ্ধে বলেন অত্যন্ত জাস্টিফাই বলেন কিন্তু যেটা আবার ওনাদের পক্ষে গেছে সেগুলি কিন্তু আবার ওনারা রেখে দিয়ে

সাংবিধানিক বিধান সেটা বাদ দিয়ে আপনি যে রেখেছেন কেন দুইটা ক্ষেত্রেই তো বিচারকরা বেনিফিট পায় তখন এই সমস্ত জিনিস আমরা দেখি তখন আমাদের কাছে মনে হয় যে হ্যাঁ মানে কি বলবো আর বলা সম্ভব না এই দেশে এত রকম আইন আছে বলা সম্ভব না এগুলি খুব অসংগতি আছে তো চল আপনি কি মনে করেন যে আহ বাংলাদেশের বিচারকদের অপসারণ থেকে শুরু করে সেটা দায়িত্ব আসলে সংসদ সদস্যদের কাছে থাকা উচিত যেরকম বাহাত্তর সালে ছিল বা যেরকম যে কোনো গণতান্ত্রিক দেশে থাকে নিয়োগ এবং অপসারণ আমি আমি ওটা মনে করব। যদি আমি শিওর হই বাংলাদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের স্কোপ রয়েছে সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা প্রকৃত জনপ্রতিনিধি এবং এখানে অবাধ প্রয়োগ নাই এই তিনটা শর্ত পূরণ হলে অবশ্যই আমি মনে করি সংবিধানই বেস্ট এখন এখানে আপনি সত্তর অনুচ্ছেদ রাখবেন তারপরে হচ্ছে নির্বাচন প্রক্রিয়া থাকবে প্রশ্নবিদ্ধ তাহলে তো শুধু প্রধানমন্ত্রী চাইলে যে কোনো প্রধানমন্ত্রী বিএনপি প্রধানমন্ত্রী চাইলেও যে কোনো প্রধানমন্ত্রী চাইলে যে কোনো বিচারপতি চাকরি খেয়ে ফেলতে পারবে যদি বাহাত্তর সংবিধান আমরা ফিরে যাই এই ত্রুটিগুলা থেকে গেলে প্রফেসর আপনাকে ধন্যবাদ আমাদের শেষ প্রসঙ্গ শেষ প্রশ্ন আসলে আমরা দর্শকদের কাছে পরিবর্তনের প্রয়োজন মনে করেন কিনা নিরপেক্ষ নির্বাচনের জন্য নিরপেক্ষ নির্বাচনের জন্য এটি যে কোনো ক্ষমতাসীন দলে থাকলে যে একটি ভালো নির্বাচন করা যায় না সেটি আমাদের বেশ কয়েকবার এই অভিজ্ঞতা আমাদের হয়েছে আপনি কি মনে করেন কিনা যে বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট সংবিধানের প্রেভিজের মধ্যে থেকেও যে সিদ্ধান্ত বা যে আলোচনা আগে হয়েছিল যে কোনো একজনকে ঠিক করে তাকে নির্বাচিত করে নিয়ে আসা এবং সেইভাবে নির্বাচন করা সেটি দরকার নাকি সংবিধানের পরিবর্তন দরকার নাকি কোনো কিছুই দরকার নেই আমি আপনাকে শুধু দুইটা উদাহরণ বলি বিএনপি আমলে বাগুরাজি যে উপনির্বাচন ছিল একটা উপনির্বাচনে জঘন্য রকম কারচুপি হয়েছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং জামাতকে সাথে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন সারা দেশে গড়ে তুলেছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য এটা একটা আপনার প্রশ্নের উত্তর দিবে সেকেন্ড হচ্ছে যখন বছর আগে সবাই একটা বলতো হ্যাঁ উনি প্রধান বিচারপতি অত্যন্ত নিরপেক্ষ ছিলেন সবাই বলতো তখন কিন্তু উনি পঁয়ত্রিশ বছর আগে বিএনপি করতেন তো পঁয়ত্রিশ বছর আগে একটা লোক বিএনপি করতে দেখে তারা রিলেশন করা যায় নাই আর প্রধানমন্ত্রী উনার জন্মে ওনার রাজনৈতিক বোধ উন্মেষের পর থেকে উনি আওয়ামী লীগ করছেন উনি আওয়ামী লীগের মানে কথা পর ইলেকশন করা যাবে আপনি ওখান থেকে উত্তর খুঁজে দেন তা আমার একটা কথা কি দেখেন সৎ নিয়ত থাকতে হবে সৎ নিয়ত থাকলে পথ বের হয় পথ কখনো আটকে থাকে না ওই সৎ নিয়তটা সবাইকে দেখাতে হবে যদি আপনি সত্যি মনে করেন আপনার দল সবচেয়ে বেশি জনপ্রিয় আপনি খেলা হবে তে জিততে হবে খেলা হবে লড়াইটা হবে ব্যালট মানে যারা ইনকামবেন্ট থাকে তারা নিশ্চিত রূপে হেরে যাবে এইটা জেনে আসলে নির্বাচনটা অংশ নিতে হয় কারণ সেই তত্ত্বাবধায়ক সরকার এসে খুবই এগেইনস্টে কাজ করে এইটার ক্ষেত্রে এইটার কি রেমেডি আসলে আপনার কথাটা আংশিক সত্যি এখন আবার আমি বললাম খালি ধরেন আপনি প্রধান হলেন এখন আপনি কি গত তেরো বছরের অন্যায় গুলা বেশি দেখবেন নাকি তার আঠারো বছর আগে এর আগে যে বিএনপি অন্যায় করেছে ওই বিচার তো আওয়ামী লীগ তেরো বছর যাবত করছেই তেরো বছর যাবৎ বিচার করছেই হাজার হাজার মামলা লক্ষ লক্ষ আসামি তা আপনি কি ওইটা কি আবার করবেন নাকি এই সরকারের আমলে স্বাভাবিক ব্যাপার আর আপনার কি স্বাভাবিক যে অবশ্যই আওয়ামী লীগের বা ক্ষমতাসীন যে কোনো দলের আশঙ্কা থাকতে পারে কিন্তু এটা তো এই সমস্ত এলাকার নির্বাচনের ট্রেন এনকমেন্ট টা জিততে পারে না কারণ দেশের মধ্যে অনেক বঞ্চনা ক্ষোভ অনেক শোষণ থাকে আর দুই দুইবার তিনবার তো যেটা অসম্ভব ব্যাপার আমার কাছে যেটা মনে হয় কি এটা আমাদের একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি যত খারাপ অবস্থা তিরিশ পার্সেন্ট ভোট পাবে তো তিরিশ পার্সেন্ট ভোট পাইলে এমনি তার অন্তত চল্লিশটা আসন কনফার্ম হয়ে যাবে এই ধরনের মানে একটা একটা কি বলবো একটা ভারসাম্যমূলক পরিস্থিতির সৃষ্টি করতে হবে দুই দলের নিয়ম থাকলে সবাই মিলে বসে এটা করা যায় আমার মনে প্রসার আছে তো আপনার বক্তব্য একদমই পরিষ্কার তা আমরা আশা করব যে বাংলাদেশ এটি সত্যিকার নির্বাচন এবং গণতন্ত্রের মধ্যে দিয়ে এগিয়ে যাবে সুষ্ঠু নির্বাচনের সঙ্গে আপনার কাছে কি আপনার কাছে কি সুষ্ঠু নির্বাচন মানেই আওয়ামী লীগের হেরে যাওয়া এবং বহু লোকের বাংলাদেশ থেকে কাবুল বিমানবন্দরের মতো করে চলে যাওয়া কিনা ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য খুবই ব্রিলিয়ান প্রশ্ন দেখেন আমি তো বাংলাদেশের রাজনীতির একজন কিন অবজার্ভার রাইট এটা কেউ অস্বীকার করতে পারবে না আমি উনিশশো পটাশিচোন থেকে সাংবাদিকতা করি আমি শেখাছি না খালেদা জিয়ার ارشاد বাংলাদেশে কোনো নেতা নেতৃত্ব নাই যাদের আমি ইডিভি নেই আমি যখন ছাত্র তখন আমি বিভিন্ন কভার শুই করতাম সেটা একটু ইন্ডিকেট করে যে আমার একটা পলিটিক্যাল ম্যাচিউরিটি আছে ঠিক না মানে আমি ছাত্র অবস্থাতে বিভিন্ন মত পত্রিকা কভার শুই করতাম কেন তো এখন আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে রাজনীতিতে কে হারবে কে জিতবে এখানে অনেক বড় একটা ফ্যাক্টর হচ্ছে অ্যান্টি এনকামবেন্সি যারা ক্ষমতায় থাকে 4 বছর 5 বছর যেহেতু সবাই অত্যাচার করে দুর্নীতি করে তাদের প্রতি মানুষ প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায় ক্ষিপ্ত হয়ে গিয়ে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে ফেলে আমরা কেয়ারটেকার আমলে গুলোতে যখন পেয়ার ইলেকশন দেখতাম যখন দলীয় সরকারের অধীনে হয় নাই প্রত্যেকবার দল যারা ছিল তারা পরাজিত হয়েছে এটা শুধু বাংলাদেশ না পৃথিবীর বহু দেশে কাজ করে এখন আমি যে ধারণা করি বা আমি যে মনে করি আগামী নির্বাচন হলে আমি কিন্তু আমার স্ট্যাটাস উত্তরে যাচ্ছি না কারণ অনেক অনেক বেশি কন্ট্রোভার্সি তৈরি করবে আমি শুধু বলতে পারছি আমার দুই নাম্বার হচ্ছে গত কয়েক বছরে এই যে আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেন একতরফা শাসন বলেন এক দলীয় শাসন বলেন রাষ্ট্রকে পরায়ত্ত করা বলেন যেহেতু তার প্রায় তেরো চোদ্দ বছর যাবৎ আছে আরো বেশি হয়েছে ঠিক আছে আবার হয়েছে কি গত নির্বাচনে ভোট দিতে না পেরে এই জন্য গোলাপ রহমা স্যার অনেক কিছু বলেছেন

তো এই এন্টি ইনকাম বেসি আসলে সবসময় খাটে না আমার প্রশ্নটা প্রফেসর নজরুল আপনি যদি একটু অন্যভাবে জানেন আপনার এই স্ট্যাটাস কি আপনার মানে পলিটিক্যাল মেচুরিটির প্রকাশ নাকি আপনার উইসফুল থিংকিং আপনি চান আওয়ামী ক্ষমতা থেকে চলে যাক বা আপনার মতো করে সুষ্ঠ নির্বাচনের এক ধরনের মানে কি বলবো এক ধরনের সুষ্ঠু নির্বাচন আপনার মতো এরকম যাতে আওয়ামী লীগ চলে গেলে আপনি সুষ্ঠু নির্বাচন হলো

সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনি কি লাস্ট নির্বাচন ইলেক্টেড হয়ে আসছেন এখন আপনি যদি বলেন যে আমার ভিতর কেন ক্ষোভ বা অসন্তুষ্টি আমি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জঘন্য দুটা ইলেকশন দেখেছি নির্বাচনে কি হয়েছে আপনি কোথায় দেখেছিলেন ছিলেন আপনি মানে আপনি দেখেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনার যখন বলেন যে আর রাতে নির্বাচন করা হবে না বা রাতের নির্বাচন আমরা করতে দিব না তারাও স্বীকার করে দেন রাতে নির্বাচন হয়েছে ফলে এত ক্ষোভ মানুষের ওইভাবে যদি মোদী থাকতো তো এবং আপনি এখন দেখেন তো মোটামুটি হয় আপনি কি অ্যান্টি অ্যান্টিএনক্রেসি ভারতে দেখতে পাচ্ছেন না শুধু কি আমরা সেন্ট্রাল ইলেকশন দেখবো আপনি রাজ্য সরকার রিলেশনে দেখতে পাচ্ছেন না অনেক জায়গা আমরা দেখতে পাচ্ছি এটার প্রকাশ আরেকটা কথা হচ্ছে কি আমি কি চাই আমি আপনাকে অত্যন্ত ফ্র্যাঙ্কি দুই হাজার আঠারো সনে তৃতীয় মাত্রাতে নির্বাচনের দুই সপ্তাহ আগে আমি টকশো করেছিলাম রেকর্ড আছে আমি চ্যালেঞ্জ করছি সেখানে আমি বলেছিলাম যে আমি চাই আমার ব্যক্তিগত আকাঙ্ক্ষা দুই হাজার আঠারো যেন সুষ্ঠু নির্বাচন হয়ে আওয়ামী লীগ জিতে আসে কারণ আমি চেয়েছিলাম উন্নয়নের ধারাবাহিকতা থাকুক জনগণের ম্যান্ডেট নিয়ে আমি বলেছিলাম আমার সেকেন্ড চয়েস হচ্ছে জনগণের ভোট নিয়ে যেন বিএনপি জিতে আসে আমি বলেছিলাম আমার ওয়ার্ড চয়েস যেটা আমি কোনোভাবেই চাই না সেটা হচ্ছে কারচুপি করে আওয়ামী লীগ বা বিএনপি জিতে আসুক এটা হচ্ছে আমি কোনোভাবেই চাই যেহেতু আমার ওয়ার্ড চয়েস যেটা আমি কোনোভাবেই চাইনা হয়েছে আপনি আমি কথা বলেছেন আমার সাথে ব্যক্তিগত আলোচিত আপনি কথা বলেছেন কিন্তু সেইটি অনেকটা রেখা অসীম বিন্দু গিয়ে মিলিত হওয়ার মতো কিনা কারণ আপনি জানেন যে সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী নির্বাচন আসবে না

যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ নির্বাচনে পরাজিত হবে আমার বিশ্বাসটা ভুল হতে পারে এখন আমার বিশ্বাস কারেক্ট কি ইনকারেক্ট এটা ম্যাটার করে না সবচেয়ে করে আমাদের সংবিধান আমাদের দেশের আইন আমাদের দেশের গণতন্ত্রের আকাঙ্ক্ষা আমাদের স্বাধীনতার চেতনা সেখানে বলা হয়েছে জনগণের ভোটাধিকার সবচেয়ে ইম্পর্টেন্ট আপনি আর্টিকেল সেভেন দেখেন সবচেয়ে ইম্পর্টেন্ট বঙ্গবন্ধুর আপনি দেখেন আমার আর্টিকেল আমি দেখেছি বঙ্গবন্ধু আপনার তিয়াত্তর সঙ্গে বলছেন যে দ্বিতীয় বিশেষ ক্ষমতা থাকবে আপনি দেশের সংবিধানকে লঙ্ঘন করতে পারবেন না সেটা হচ্ছে আমার মূল কথা আর একটা কথা কি জানেন আমি আজকে আপনাকে বলে দিই

যখন পাঁচ বছর বছর ক্ষমতা চেঞ্জ হয় তখন তাদের মধ্যে কাজ করে ওরের ব্যাপারে পাঁচ বছর পর অন্য দল ক্ষমতা আসবে দেখে যেহেতু করে একটু রেখে রেখে করে শুধুমাত্র এই কারণে আমি এটা চাই নাহলে তারা অসীম একটা নৈরাজ্যবাদী এবং অসীম কর্তৃত্ব দেখা অন্যায় করে আজকে যদি বিএনপি এইভাবে ক্ষমতা থাকতো অবশ্যই বিএনপি অসীমন্বয় করতো এই জন্য আমি চাই পাঁচ বছর পর ক্ষমতা চেঞ্জ হয়